এক লাখ দশ তিন গরু,
এক লাখ দশ হাজারে তিনটা গরু, কি বলতেছেন?
তিনটা গরু। হ্যাঁ দর্শক দেখবি সাথে সাথে ভিডিও কল দি।
আচ্ছা আচ্ছা, ভিডিও কল দিয়ে দেখতে পাবে। কি গরু এগুলা?
হ্যাঁ যেহেতু মেলা ভাই কয় সত্যি নাকি দর্শকের সাথে সাথে ভিডিও কল দিবি।
কি গরু এগুলা?
বকনা গরু, একটা সাইওয়াল, দুটা গির বাচ্চা।
একটা শাহিওয়াল এবং দুইটা গির বাচ্চা, মোট তিনটা বাচ্চা।
হ্যাঁ তিনটা বাচ্চা এক লাখ দশ।
দরদাম করা যাবে,
দর দাম এক দর তো বেচা কিনা অল্প সীমিত কিছু, অল্প সীমিত, একবারে না বললেই না।
আবার দরদামও করা যাবে। দর্শক দেখতে পাচ্ছেন, আবার দরদামও করা যাবে।
হ্যাঁ অল্প কিছু, অল্প কিছু।
মাশাআল্লাহ। তো গরুগুলো আমরা দর্শকদেরকে দেখাই।
আচ্ছা আচ্ছা।
আসসালামু আলাইকুম,
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ বরকাত।
ভালো আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছি। দর্শক ভাইরা প্রতি আমার সালাম, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
তো নানা নাতি ডেইরি ফার্মে আবারও চলে আসলাম।
হ্যাঁ জি ভাই, না আলহামদুলিল্লাহ।
খুবই ভাইরাল একটা খামার, অবশ্য আমার চ্যানেল দিয়ে এই খামারটা ভাইরাল।
হ্যাঁ আপনার চ্যালেঞ্জেই খামার, যেহেতু আপনার গাভী গরু বেশি দর্শক ভাই দেখে, আমি ছোট গরু কিনি, আসলে আপনার খামারেই ভাইরাল ছিলি, মাঝে মধ্যে টাকা ভাই।
আচ্ছা আচ্ছা আচ্ছা, তো আজকে কতগুলা গরু দেখাবেন?
আজকে সাত আটটা।
সাত আটটা গরু দেখাবেন।
হ্যাঁ
মাশাআল্লাহ, খুবই ভালো ভালো কালেকশন নিয়ে আসছেন।
না আজকে হাই ব্যান্ডের তিনটা গরু আছে, দর্শক ভাই দেখবি বর্তমান ইউটিউবে নাই, কোনো ভাইয়ের খামারে আছে, কোনো ইউটিউবে হাটে ঘাটে নাই। আমি পাইছি আমার কি একটা পোষা, দুটি ব্যবসা গরু, তিনটা একসাথে লটে দিব।
আচ্ছা আচ্ছা, আর আপনি তো হাট চ্যালেঞ্জ করে থাকেন।
হ্যাঁ একশো বার দশ ভাই যাচাই করবি যে হাট চ্যানেলের সাথে মিল আছে কিনা, যে আমার কথার সাথে মিল আছে কিনা, দশ ভাই দেখবি ইনশাল্লাহ মিল পাবি।
আচ্ছা আচ্ছা, তো কয়টা গরু দেখাবেন?
আজকে সাত থেকে আটটা।
তো গরুগুলো আমরা দর্শকদেরকে দেখাই।
আচ্ছা আচ্ছা ঠিক আছে ইনশাল্লাহ।
হ্যাঁ, সিরিয়ালের প্রথম বাচ্চাটাই দেখতে পাচ্ছিলাম আমরা। এটা কি জাতের?
হ্যাঁ ভাই একটা গিরের বাচ্চা এটা।
গিরের বাচ্চা,
হ্যাঁ বীরে মেয়ে বাচ্চা।
গিরের মেয়ে বাচ্চা।
হ্যাঁ
মাশাআল্লাহ, বাচ্চার বয়সটা কেমন?
ভাই সাড়ে চার মাস আনুমানিক হতে পারে ভাই।
সাড়ে চার মাস।
হ্যাঁ হ্যাঁ
মাশাআল্লাহ, দর্শক আপনারা দেখতে পাচ্ছিলেন, মাথাটা তো খুবই সুন্দর,
মানে সেই সুন্দর, যেহেতু আমি ছোট গরু বেশি, দর্শক ভাই দেখবি যে বাচ্চাগুলো অল্প দামের বাচ্চা, দর্শক ভাই দেখি শুনে নিবি।
একশো একশো কালার।
হ্যাঁ একশো একশো কালার সব মিলে সুন্দর আছে, পালানটা দেখা দিলে দিতে পারেন।
মাশাআল্লাহ। হ্যাঁ, বাটগুলো তো অবশ্যই দেখাবো, মেয়ে বাচ্চা যেহেতু বাটগুলো তো দেখাবো।
হ্যাঁ হ্যাঁ
আর ছোট বাচ্চার বাট কি দেখাবো?
হ্যাঁ তবু দর্শক ভাই দেখা দিলে ভালো হয়।
দর্শক বাটগুলো আপনারা দেখতে পাচ্ছিলেন, মাশাআল্লাহ, ছোট বাচ্চা বাটগুলো দেখতে পাচ্ছিলেন। দামটা কেমন থাকবে?
ভাই তিনটা গরু এক লাখ দশ।
তার ভিতরে এটা প্রথমটা।
হ্যাঁ প্রথমটা।
তো পরবর্তী দুই নাম্বার গরুটা দেখাই।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
দুই নাম্বার বাচ্চাটা দেখতে পাচ্ছিলাম আমরা,
এটা একটা সাইওয়ালের বাচ্চা ভাই।
শাহিওয়ালের বাচ্চা।
হ্যাঁ একটা দর্শক দেখো, একটা হাত পাওয়ালা লম্বা সরে অল্প ছোট গরু, দর্শক ভাই দেখে শুনে নিবি।
বয়সটা কেমন এটার?
ওই সাড়ে চার মাস আনুমানিক কিনা জিনিস।
সাড়ে চার মাস, আনুমানিক সাড়ে চার মাস।
হ্যাঁ আনুমানিক, যেহেতু ব্যবসা করে আমার তো খামার না, আমার কিনা জিনিস।
তা তো অবশ্যই কেনে আনা জিনিস।
মানে চারটা পা ঘোড়ার পায়ের মতো খুর,
মাশাআল্লাহ, খুবই সুন্দর একটা বাচ্চা,
মানে অল্প টাকার গরু দর্শক ভাই দেখে নিবি যে তিনটা গরু এক লাখ দশ হাজার টাকা,
আবার দরদামও করা যাবে।
অল্প দরদাম, মানে এক এক দামে তো বেচা কিনা হয় না, সীমিত অল্প কিছু।
মাশাআল্লাহ, মাজাটা দর্শক আপনারা দেখতে পাচ্ছেন, বাটগুলো দর্শক আপনাদেরকে একটু দেখাই। দর্শক বাটগুলো দেখতে পাচ্ছিলেন, মাশাআল্লাহ।
দরদাম করা যাবে।
হ্যাঁ দরদাম অল্প কিছু করা যায় ভাই।
তো পরবর্তী তিন নাম্বারটা দেখাই।
আচ্ছা আচ্ছা,
পরবর্তী তিন নাম্বার গরুটা দেখতে পাচ্ছিলাম, এটা সম্পর্কে যদি একটু বলতেন।
এটা গিরের বাচ্চা ভাই।
গিরের বাচ্চা,
হ্যাঁ
এটার বয়সটা কেমন?
বয়স আনুমানিক সাড়ে চার মাসে হই ভাই।
আনুমানিক সাড়ে চার মাস।
হ্যাঁ যেহেতু কিনা জিনিস একশো একশো বয়স বলা সম্ভব না।
মাশাআল্লাহ, খুবই সুন্দর বাচ্চাটা দর্শক, অনেক লম্বা চড়া গরুটা, অনেক বড় সড় একটা গাভী হবে।
হ্যাঁ মানে হাত পা গুলি সে সুন্দর আছে আল্লাহর রহমতে।
আর এগুলো তো মানুষ জাত উন্নয়নের জন্য নেয়,
হ্যাঁ জাত উন্নয়ন এগুলি আপনার সিমেন্ট যে সিমেন্টের বাচ্চাগুলি বড় হয় সুন্দর হয় এই।
আর ব্রাহ্মা বীজ দিলে তো কথাই নাই।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
মাশাআল্লাহ, বাটগুলো দর্শক আপনারা একটু দেখতে পাচ্ছিলেন, বাটগুলো খুবই ভালো আসছে। মাজাটা দর্শক আপনারা দেখতে পাচ্ছিলেন। দাম থাকবে,
এক লাখ দশ, অল্প সীমিত।
দরদাম করা যাবে। তো পরবর্তী গরুটা দর্শকদেরকে দেখাই।
আচ্ছা আচ্ছা,
পরবর্তী চার নাম্বার গরুটা দেখতে পাচ্ছিলাম, তো এটা
মানে এই বাচ্চা এই বাচ্চারা গিরের আমি একশো একশোই বলতে পারি, একশো পার্সেন্ট কম বেশি থাকতে পারে।
খুবই হাই কোয়ালিটি একটা বাচ্চা,
মানে ওইগুলো একশো বলি না, এটি একশোর কাছাকাছি আছে।
একশোর কাছাকাছি আছে।
বাংলাদেশে তো একশো বলা যাবে না, আস্তে আস্তে হয়ে যাবে জাত উন্নয়ন। এর এটা বয়স পাঁচ মাস হতে পারে আনুমানিক ধারণা।
মাশাআল্লাহ, বয়সটা কেমন এটার? পাঁচ মাস হতে পারে আনুমানিক ধারণা।
হ্যাঁ একটা বীর গির বকনা বাচ্চা, চারটা পা মানে একটু জেট মিলে আলহামদুলিল্লাহ একশো মতো।
মাশাআল্লাহ, দামটা কেমন থাকবে এটার?
এটা চা দাম হচ্ছে গিয়ে আপনার ছাপান্ন হাজার টাকা, অল্প কিছু।
দরদাম করা যাবে। জাত উন্নয়নের জন্য খুবই ভালো একটা গরু হবে।
মানে খুব মানে এগুলি জাত উন্নয়নের খুবই ভালো, এগুলি আল্লাহর রহমতে বাচ্চা বড় বড় হয়, ঠিক আছে, এগুলি জাত উন্নয়নের জন্য খুব সুন্দর হবে।
মাজাটা দর্শক আপনারা দেখতে পাচ্ছিলেন, মাথাটা দর্শক দেখতে পাচ্ছেন, বাটগুলো দর্শকদেরকে একটু দেখাই। নাভি কম্বলও ভালো আসছে।
মানে সোহাগ মিলেই ভালো, ওই জন্য তো বলছি একশোর কাছাকাছি, একশো হবে না, যেহেতু একশো গির গরু আমার কাছে নাই, ঠিক আছে।
হুম, নাভিটা দর্শক দেখতে পাচ্ছিলেন, কম্বল দেখতে পাচ্ছিলেন। দামটা থাকবে, দরদাম করা যাবে।
ছাপান্ন হাজার টাকা, হ্যাঁ করা যাবে।
তো পরবর্তী গরুটা দেখাই।
আচ্ছা আচ্ছা আচ্ছা
পরবর্তী চার নাম্বার গরুটা দেখতে পাচ্ছি, পাঁচ নাম্বার গরুটা দেখতে পাচ্ছি, এটা সম্পর্কে যদি একটু বলতেন।
জি ভাই, একটা গিরের প্রেগনেন্ট গরু দে,
গিরের প্রেগনেন্ট, কতদিনের প্রেগনেন্ট আছে এটা?
এই সাড়ে ছয় মাস।
সাড়ে ছয় মাসের প্রেগনেন্ট।
হ্যাঁ হ্যাঁ একশো বার ভাই, দর্শক ভাইরা কষ্ট টাকা দিয়ে গরু চেক দিলিবে না, একেন চেক দিলি নয়, বাইশ দেওয়া চেক দিবি, বাইশ দেওয়া প্রেগনেন্ট না হয় ব্যাগ দিয়ে দিবি, সমস্যা কি?
যারা নিবে চেক দিয়ে নিতে পারবে তো? তা তো অবশ্যই চেক দিয়ে নেবে। হুম, মাশাআল্লাহ, খুবই হাই কোয়ালিটি একটা গরু।
আমার প্রেগনেন্ট গরু আমার কত অসুবিধা কি?
দর্শক পা দুইটা দেখতে পাচ্ছিলেন, মাজাটা দর্শক দেখতে পাচ্ছেন,
মানে এরাম বটিয়ালা গরু প্রেগনেন্ট কজন দেখায় দর্শক ভাই দেখুক, তেল আছে গাও দি।
তেল চোয়াচ্ছে না। বাটগুলো একটু দর্শকদেরকে দেখাই আমরা।
হ্যাঁ এত স্বাদ না ভাই, মানে এই দেখেন ন্যাজ উঁচু করে, এই দেখেন পা ধরে উঁচু করছে দেখেন, মানে এই দেখেন, মানে যেহেতু আমরা ব্যবসা করে খাই দর্শক ভাই দেখে নিবি, মানে এত স্বাদ না, মা বোনেরা দোয়া তারবি, আমি দুই হাত দিই মাথা ঢোকা দিলেও কিছু কবিলে, মানে সেই শান্ত গরু।
অনেক শান্ত একটা গরু, অনেক শান্ত গরু মাশাআল্লাহ।
আর আর তিনটার একটা লট থাকে ভাই, আরে এত খানে আল্লাহ গাবলা ভাই গেল।
তিনটার একটা লট থাকবে না? মাশাআল্লাহ।
তো লটটা কত থাকবে?
ভাই লটটা থাকবে ছয় লাখ বিশ হাজার টাকা।
তিনটা গরু ছয় লক্ষ বিশ হাজার টাকা।
হ্যাঁ
তো পরবর্তী গরুটা দেখাই।
আচ্ছা আচ্ছা আচ্ছা।
লটের দুই নাম্বার সিরিয়ালের ছয় নাম্বার গরুটা দেখতে পাচ্ছিলাম, এটা সম্পর্কে যদি একটু বলতেন।
জি ভাই, একটা গুজরাটি গির কোতকির করস কিস, দর্শক ভাই জানে দেশে এই গরু কোথায় থেকে আসে, আমরা তো বাংলাদেশ থেকে ক্রয় করেছি।
হুম,
আমার কাছে আনি সিমেজ ধরেছে, এখন এক মাস পুরা হয়নি, দু একদিন বাকি আছে, এটি ধরা যাবে না, বকন হিসাবে দর্শক ভাই লিবি, ভাগ্য।
বকন হিসাবে নিতে হবে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
মাশাআল্লাহ, মাজাটা তো অনেক ভারী গরুটার,
মাজা ভারী, আবার আপনার পালানগুলি মনে হচ্ছে প্যাগনেট গরুর মতো নিপিল টিপিল, মানে সোয়াগ মিলি একটা রূপের গরু, সুন্দর গরু,
নাভি কম্বল তো মাশাআল্লাহ খুবই ভালো আসছে, মাথাটা খুবই সুন্দর, বাটগুলো তো সামনের থেকেই দেখা যাচ্ছে।
মানে পিসের সামনে মনে হচ্ছে এটি প্যাগনেট বেশি আরাম দেখা যাচ্ছে।
মাশাআল্লাহ, কতদিনের বীজ দেওয়া আছে?
এই আপনার সাতাশ আঠাশ দিন হচ্ছে ভাই।
সাতাশ আঠাশ দিন।
হ্যাঁ এটা তো ধরা যাবে না, দর্শক ভাই বকনা হিসাবে দিন লেয় ছয় লাখ বিশ।
লটটা থাকবে। তো পরবর্তী গরুটা আমরা দর্শকদেরকে দেখাই।
আচ্ছা আচ্ছা আচ্ছা।
সর্বশেষ গরুটা দেখতে পাচ্ছিলাম এবং লটের তিন নাম্বারটা, এটা সম্পর্কে যদি বলতেন।
হ্যাঁ ভাই, পাঞ্জাবি মন্ডি ভাই, কাক বাংলাদেশে কইছি না যে বাংলাদেশে কোনো ইউটিউবে নাই, মেলা ভাইয়ের খামারে আছে আল্লাহর রহমতে।
বয়সটা কেমন এটার?
এটা বয়স হয়নি ভাই, না ছয় মাস, এই ছয় মাস কয়েকদিন চলছে।
দাঁত হয়নি এখনো, চেক দিয়ে নিতে পারবে।
এ চেক দিবে না, এত টাকার জিনিস চেক দিয়ে নেবে না।
একশো একশো একটা গরু, মাথা মাথাটা একেবারে একশো একশো একটা মাথা,
হ্যাঁ একশো একশো, আমি তো কইছি মানে বাংলাদেশের ভিতরে দুই এক ইউটিউবে নাই, মেলা ভাইয়ের খামারে আছে, দামি গরু আছে,
খুবই কোয়ালিটিফুল একটা কালেকশন
হাই কোয়ালিটি ভাই। একটা পাঞ্জাবি মন্ডি গরু মানে কোয়ালিটি কাক কয়, দর্শক ভাই দেখুক।
মাশাআল্লাহ, খুবই কোয়ালিটিফুল একটা কালেকশন দর্শক আপনারা দেখতে পাচ্ছিলেন। নাভি কম্বল মাশাআল্লাহ খুবই ভালো আসছে, সরি বাটগুলো খুবই ভালো আসছে, বাট বলতে যে নাভি কম্বল বলে ফেলছি, বাটগুলো খুবই সুন্দর।
মানে
কঞ্চি বাট, যাকে পৃথিবীর সেরা বাট বলা হয়।
কোনচি বাট মানে কে এত একটা হাই ব্যান্ডের একটা গরু ভাই,
মাজাটা খুবই ভালো দর্শক আপনারা দেখতে পাচ্ছিলেন, খুবই হাই কোয়ালিটি একটা গরু,
লে
চেক দিয়ে নিতে পারবে।
একশো বার চেক দিবি,
আর লটটা থাকবে,
ছয় লাখ বিশ হাজার টাকা।
দরদাম করা যাবে,
হ্যাঁ দরদাম করা যাবে অল্প কিছু।
দরদাম করে নিতে পারবে।
হ্যাঁ হ্যাঁ জি জি জি।
তো আজকে তো এ পর্যন্তই থাকছে। যোগাযোগটা কিভাবে করবে?
যোগাযোগ কিশোরী থানা, পাবনা জেলা, নানানাতি dairy farm.
এসে দেখে শুনে নিতে পারবে।
হ্যাঁ এই গরুটা আমি বাচ্চা গরু কিনেছিলাম দর্শক ভাই, কালো গরুটা এখন প্রেগনেন্ট হয়েছে, দর্শক ভাই দেখে শুনে নিবি।
হুম,
এই না না না, ওগুলো আমার স্বামী ব্যবসা করে, সঙ্গে আমার ব্যবসা গরু, এটা আমি ছোট গরু কিনেছিলাম।
মানে তেমন একটা বের হয় না মনে হয় গরুটা, না দেখে বোঝা যাচ্ছে। এটা পালের গরু তার মানে।
হ্যাঁ পালের গরু। হ্যাঁ
আচ্ছা আচ্ছা, এসে দেখে শুনে নিতে পারবে
হ্যাঁ, যেহেতু নানা নাতি ব্যবসা করে, আমি যদি কই পালে তাহলে ভুল হবে, এই গরুটা পালের, আর সবই ব্যবসা করে।
এই গরুটা পালে।
হ্যাঁ এই কালো মন্ডি গরুটা আমার পালের।
আচ্ছা আচ্ছা, তো আজকে অনেক সময় দিলেন, বেশ কিছু গরু দেখালেন, তো আমাদেরকে সময় দেওয়ার জন্য আপনাকে ধন্যবাদ। তো ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।